ফেসবুক এখন টাকার খনি। দেখুন, এটা আপনিও করতে পারবেন। কিছুদিন আগের আমার ছবি এবং টেক্সটের যে পোস্ট করেছি তা থেকে দেখুন চব্বিশ ডলারের বেশি ইনকাম হয়েছে, যা আপনিও করতে পারবেন। শুধু যে ভিডিও থেকে ইনকাম হয় সেটা না, শুধু যে রিলস থেকে ইনকাম হয় তাও না। বর্তমানে একটা গুঞ্জন রয়েছে যে রিলসে ইনকাম কমিয়ে দিয়েছে। আরে ভাই, রিলসে ইনকাম কমিয়েছে তাতে কি হয়েছে? এখন তো টেক্সট করলেও সেখান থেকেও টাকা আসে এবং ফেসবুকে ছবি পোস্ট করলেও সেখান থেকে টাকা আসে। তাহলে বুঝে নিবেন যে রিলসের টাকাটা এখন এদিকে ভাগ করে দিচ্ছে, ওকে, আরো সহজ করে দিয়েছে। আপনার লং ভিডিও থেকে তো আর কোনো কমায়নি তারা, তাই না? আর এগুলো পেতে হলে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার ফেসবুক মনিটাইজেশনটা অবশ্যই অন করতে হবে। আর এটা অন কিভাবে করবেন সেটাই আজকে দেখিয়ে দেব। আর এজন্যই আপনাকে কি করতে হবে, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে পাশে থাকবেন এবং কন্টিনিউ আমাকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুককে ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাকে কি করতে হবে, আপনার যে ফেসবুকের প্রোফাইল রয়েছে বা পেজ রয়েছে সেখান থেকে আপনাকে কিছু একটা আবেদন করতে হবে মনিটাইজেশনের জন্য। সেজন্য আপনি কি করবেন, আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে? তো আমি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনার যে প্রোফাইলের পিকটা আছে এই প্রোফাইল পিকটায় আপনি টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনি আপনার হোম পেজে ঢুকে গেলেন। এরপরে এখান থেকে দেখুন পাশে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে টাচ করবেন। এরপরে এটাকে টেনে একটু উপরে তুলবেন, তোলার পরে কিন্তু your page link লেখা আছে, এর নিচে দেখুন কপি লিংক আছে। এই কপি লিংক থেকে জাস্ট আপনি এটাকে একটু কপি করবেন, অর্থাৎ আপনার পেজের লিংকটা কপি করবেন। ওকে, এখানের কাজ আপনার শেষ। এখন এখান থেকে বের হয়ে গিয়ে আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। ঠিক ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে আপনার অন্যান্য পেজ চালু থাকতে পারে, সেখান থেকে আপনি এরকমের আমার মতো করে নিউ পেজ নেবেন একটা। এরপরে আরেকটা কথা, আপনার কিন্তু আগেই এখানে এই ক্রোম ব্রাউজারের মধ্যে ফেসবুক ওপেন করা থাকতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টটা এখানে চালু থাকতে হবে। হ্যাঁ, তো আমার কিন্তু আগেই চালু আছে, সেজন্য আপনি কি করবেন, এই সার্চ অপশনে টাচ করে এখানে জাস্ট লিখবেন Facebook content monetization beta. Okay, এই লেখা আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন বেটা, এবং আমার এখানেও যেটা লেখা আছে আমি সেটার উপরে টাচ করে জাস্ট ভিতরে ঢুকলাম। এখন এখানে একটা জিনিস, এই যে যেভাবে ছোট ছোট দেখা যাচ্ছে তার মানে হচ্ছে এটা এখন ডেস্কটপ মোডে আছে। সেজন্য আপনাকে কি করতে হবে, এখান থেকেও আপনি পারবেন। আর বড় করে দেখানোর জন্য আমি কি করব, এখন ডেস্কটপ মোডটা অফ করব।
তো থ্রি ডটে আমি টাচ করলাম। টাচ করার পরে একটু উপরের দিকে উঠে এই যে ডেস্কটপ সাইট আছে এটাকে আমি টিক দেওয়া, এই টিকটা উঠিয়ে নিলাম। তাহলে কি হলো, আমার এখন স্ক্রিনটা বড় আসলো। আপনিও বড় করেও করতে পারবেন বা ছোট করেও করতে পারবেন। এরপরে আমি এই যে উপরে যে প্রথম যেটাই আসছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এটার উপর আমি টাচ করব। টাচ করার সাথে সাথেই কিন্তু আপনাকে একটা এই পেজটার ভিতরে নিয়ে আসলো। দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, একটু উপরে ঠেললেই কিন্তু দেখা যাচ্ছে I am interested. এই I am ইন্টারেস্টে আপনি টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু এখানে আপনাকে দুটো বা তিনটা অপশন নিয়ে আসবে। এই দেখুন এই পেজের ভিতরে নিয়ে আসছে। এখানে ইমেল অ্যাড্রেসের মধ্যে আপনাকে ইমেল দিতে হবে, যেটা আপনার পেজের মধ্যে অ্যাক্টিভ আছে যে জিমেলটা, সেই জিমেলটা এখানে দিতে হবে। এবং ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অর্থাৎ আমি যেটা কপি করে এনেছি অ্যাড্রেসটা, সেটা আপনাকে এই ইউআরএলটা এখানে দিতে হবে। এছাড়াও আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, এই আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস বলতে বোঝায় আপনার এই সোশ্যাল মিডিয়ার ভিতরে আর কোন অ্যাকাউন্টটা আছে পপুলার। ওকে, যেমন আপনার ইউটিউবের একটা লিঙ্ক থাকতে পারে, চ্যানেল থাকতে পারে, সেটার লিঙ্ক এনে এখানে দিবেন। এছাড়া আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক থাকতে পারে বা এক্সের লিঙ্ক থাকতে পারে বা টিকটকের লিঙ্ক থাকতে পারে। যেটা বেশি পপুলার আপনি সেটা দিবেন, আর পপুলার না হলে ওখান থেকে একটা দিয়ে দিলে হবে। যেমন আমার ইউটিউবের লিঙ্কটা আছে, চ্যানেলের লিঙ্কটা আছে পপুলার, আমি সেটাই দিয়ে দেবো। ওকে, তো এখানে আমি আমার জিমেলটুকু দিয়ে দিচ্ছি। ওকে, আমার জিমেলটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে যে ফেসবুক ইউআরএল, অর্থাৎ আমার যেটা আমি কপি করে এনেছি আমি সেটা এখানে বসিয়ে দিচ্ছি। জাস্ট আমি পেস্ট করে এখানে এটা দিয়ে দিলাম ফেসবুকের ইয়াটা। আর এই যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসে এখানে আমি আমার ইউটিউবের যে লিঙ্কটা রয়েছে চ্যানেলের, সেই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, আপনি আপনারটা দিয়ে দিবেন। ওকে, আমি আমার ইউটিউবের লিঙ্কটা এখানে দিয়ে দিছি। এরপর এখানে দেখা যাচ্ছে let's do this, এই let's do দিসে আপনি জাস্ট টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু এখানে দেখুন লেখা আসছে ফরেন ফর্ম সাবমিটেড সাকসেসফুল, অর্থাৎ thank you for your interested in the Facebook content monetization beta, এতটুকু লেখা আসছে, অর্থাৎ সাকসেসফুল আসলেই হলো। এরপর আপনি জাস্ট ওকেতে দিবেন। ওকেতে দেওয়ার পরে আপনার এখানের কাজ শেষ, অর্থাৎ আপনি কিন্তু ফেসবুকের ভিতরে আপনার এই মনিটাইজেশনের জন্য আপনি আবেদন করে ফেললেন। ঠিক এভাবেই আপনি কিন্তু আবেদন করতে পারেন। জাস্ট আমরা এখান থেকে এখন বের হয়ে গেলাম। ওকে, এতটুকুই ছিল কিন্তু আমার আজকের ভিডিওটা। এতটুকু করার পরেই দেখবেন আপনার এই মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। এখন কত দিনে চালু হবে সেটা হচ্ছে আপনার, আপনি যদি প্রত্যেক দিন একটা রিলস অথবা একটা লং ভিডিও বা একটা টেক্সট বা আপনার একটা ছবি পোস্ট করেন, এরকমের করে এক মাস, এক মাস আসলে দিতে চায় না সহজে, বেশি অ্যাক্টিভ থাকলে এক মাসেই পাওয়া যায়। আর যদি আপনি একটু এরকমের পোস্ট করতে থাকেন তাহলে কিন্তু দু মাসের মধ্যে আপনি কনফার্ম মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অন্যকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।